মারধর করেছে।
আরেকবার বলবেন না।
বলছি দেশালপুরে সভাধিপতি সৌজন্য সভাধিপতির একটা ব্যানার ছিল, সেখানে সেই ব্যানার ছেঁড়ার অভিযোগ উঠছে বকুল ও তার অনুগামীদের বিরুদ্ধে এবং মারধরের অভিযোগ উঠছে একজনকে।
বিশালপুরে পোস্টার মারধরের অভিযোগ উঠছে।
প্রথমত এসব বিষয়ে আমার জানা নাই, আমি এই আপনাদের মুখেই শুনছি বিষয়টা। এখন বিষয়টা ক্লিয়ার ভাবে জানতে হবে। ওটা কেন্দ্র অঞ্চলে ব্যাপার, ওটা আমাদের জালালদা দেখে। তো যে অভিযোগ করছে তাকে তো আমি চিনিই না, জানিই না। হ্যাঁ, সে কোথা থেকে কি পরিযায়ী, কি কি ব্যাপার তার আমি কিছু বলতে পারবো না। কেন এই ধরনের কি অভিযোগ আসছে না আসছে সেটা খবর নিয়ে আমাকে দেখতে হবে। হ্যাঁ,
ওরা বলছে বকুল অনুগামী লোকজন এসে এই ধরনের,
বকুল অনুগামী বলে সিউড়ি টুয়ে কিছু নাই, বকুল অনুগামী বলে কিছু নাই। অনুগামী যদি আছে মমতা ব্যানার্জি অনুগামী আছে, অনুগামী যদি আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, অনুগামী যদি আছে অনুব্রত মণ্ডলের অনুগামী আছে, দলের অনুগামী আছে। বকুলের অনুগামী বলে এই ব্লকে কোনো কিছু নাই।
আপনি নাকি বিজেপির সঙ্গে যোগাযোগের কথা বলেন, দল
আপনি বিজেপি ছেলেদেরকে নিয়ে গিয়ে ওই কাজটা করছেন।
যে গ্রামে ঝামেলা হয়েছে সেটা সংখ্যালঘু গ্রাম, সেখানে বিজেপি সংগঠন বা বিজেপি বলে সেই গ্রামে কিছু দেখা যায় না। এগুলো খবর তৈরি করা হচ্ছে। এসব তাদের গুরুদেব যে রয়েছে তার শিক্ষা ট্রেনিং দিয়ে এইসব করানো হচ্ছে। হ্যাঁ, তার গুরুদেবই সব কিছু বলতে পারবে, আমরা এ বিষয়ে কিছু বলতে পারবো না। আমরা দলের নির্দেশ আসে, দলের নির্দেশ মেনে কর্মসূচি করি, পালন করি। গ্রামে টুকিটাকি ঝামেলা হতে পারে, সেটা খবর নিয়ে দেখবো। তবে এই নিয়ে কোনো বিজেপি, সিপিএম, কংগ্রেস এইসব ব্যাপার কিছু নাই। ওই গ্রামটা আপনারা জানেন যে ম্যাক্সিমাম গ্রামটাই তৃণমূলের সংগঠন এবং 1000-1200 লিড করে সবসময় ওই গ্রামটাতে। ওই গ্রামে বিজেপি সংগঠন বলে কিছু নাই। সেটা তাদের গুরুদেব আপনারা খুঁজে বাই করে নেন।
তাহলে কি গ্রামের মধ্যে তৃণমূলই তৃণমূলের মধ্যে মারামারি কি?
সেটা আমাকে খবর নিয়ে দেখতে হবে কি ব্যাপারটা, জমি নিয়ে ঝামেলা না জায়গা নিয়ে ঝামেলা, কি নিয়ে ঝামেলা, সেটা আমাকে খবর নিয়ে দেখতে হবে। এ তো নয় যে আমি রাজনীতি করি বলে সমস্ত গ্রামে আমি বসে থাকি, দাঁড়িয়ে থাকি, তা তো নয়। কিছু ঘটেছে সেটা খবর নিতে হবে, জানতে হবে কি ঘটেছে।
ব্যানার কি ছিঁড়ে ফেলা হয়েছে?
ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, আপনারা যান সেখানে দেখলেন গা কোনো ব্যানার ছেঁড়া হয়েছে নাকি।
আপনি কি শুনেছেন?
আমি আপনারা আসার পরে একটা ফোন করে আমি জানলাম যে ইলেকট্রিক পোলে শর্ট সার্কিট হয়েছে, সেখানে ইলেকট্রিক পোলে লোক চেপেছিল, এক জায়গায় সামান্য খানি পা পড়েছে, একটুকু ইয়ে হয়েছে, কিন্তু যেমন ব্যানার তেমনই লাগানো আছে। আপনারা যান, সেখানে ছবি করুন, এবং তারা যে মিথ্যাবাদী এটা আপনাদের মাধ্যমেই প্রচার হবে, এটা আমার বলার কিছু নাই। ব্যানার কিসের জন্য ছিঁড়তে যাবে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ব্যানার সব জায়গাতে লাগানো আছে, যদি কেউ ছিঁড়তে যায় সেটা তো অপরাধ হবে। আর এই ধরনের নির্দেশ আমরা কাউকে দিও না, মানে বর্তমানেও দিই না, ভবিষ্যতেও দেবো না। যেখানে মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, অভিষেক ব্যানার্জি আমাদের নেতা, সেখানে বলতে পারি না যে তাদের ছবি পোস্টার ছিঁড়তে হবে। যদি ছিঁড়ে থাকে তারাই ছিঁড়বে। তবে যতটুকু আমার খবর জানা আছে যে সেই পোলে শর্ট সার্কিট হয়েছিল, পোলে একজন কেউ চেপেছিল, হয়তো একটু পা পড়ে সামান্যখানি ভেঙে টেঙে গিয়েছে, কিন্তু ব্যানার কেউ ছিঁড়তে যায়নি। এটা মিথ্যা খবর করা হচ্ছে এবং এর পেছনে যে তাকে আমরা খুঁজে বাই করব এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাবো যে এই ধরনের মিথ্যা অভিযোগগুলো কিসের জন্য করছে।
আপনার নাম আর পদ?
আমি এহসানুল হক বকুল, 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক।